হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে আটটা চল্লিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। খাবো চা আমি আর বাবি। হাই তুলছিস তো?
আমার তিন নম্বর চ্যাট
হ্যাঁ, বাবির এটা তিন নম্বর চা আজকে হয়ে গেছে, আর না,
মাঝখানে যে আমি একা করে নিয়েছি একখানে।
ওই জন্যই। মুদিখানার খাতায় লেখা হচ্ছে মানেই নতুন মাস পড়ে গেছে, অবশেষে জুলাই শেষ হলো, তাই না বলো? স্নান কাজ সব হয়ে গেছে, এবার আমি নামবো দোকানে। আর রান্না আজকে সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি করতে যাচ্ছিলাম, আর মাছটা আলাদা করে ডালনা। তো আমরা যখন হাওড়ায় থাকতাম, সৌভিক যখন শ্বশুর বাড়ি যেত, তো মা একটা মাছের ঝোল করতো সজনের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। তো হঠাৎ করে সৌভিকের আজকে ওটা খেয়াল এসেছে, বলছে সজনে ডাঁটা এনেছি, একটু মাকে ওই ঝোলটা করতে বলো না। দিয়ে এখন শাশুড়ি মা ঢুকেছেন জামাইয়ের জন্য মাছের ঝোল রান্না করতে, সজনে ডাঁটা আলু দিয়ে। আমিও বহুদিন ওই ঝোলটা খাইনি, আর যতই নিজে করি মায়ের মতো তো হয় না। তো মা ওই ঝোলটা করছে, মা মাছের ঝোলটা করে দিচ্ছে মানেই তো বড় রান্নাটা হয়ে গেল। আমি দোকান থেকে উঠে এসে ভাত করব, আলু করলা সেদ্ধ করব, আর একটা কিছু করতে হবে সেটা দেখে নিচ্ছি, তখন ঠিক করবো কি করবো। এখন আমি দোকানে নামি আপাতত, জলখাবার খাওয়া হয়ে গেছে, বাবি পড়ছে। বাবির এখন তো স্কুল নেই আর, কারণ সাত দিন বাদ থেকে ওর স্কুলে টেস্ট শুরু হচ্ছে। চলো দোকানে নামি, বাকিটা আবার পরে হচ্ছে। বাবু হ্যাঁ মা আসছি, চলে এসেছি দোকানে।
বলে গেলেন নাকি?
হ্যাঁ তা হয়ে গেছি বটে, পাগলা পাগলাই লাগছে। পাহাড় নিয়ে চলো, সব ঠিকঠাক হয়ে যাবে।
দাও দাও ফোনটা দাও। পাহাড় তো সেদিনকে যেতে বললাম, গেলে না তো?
কোথায়, কবে, কোথায়?
হ্যাঁ
ক্যামেরার সামনে ভুলভাল বলা।
কেন ইয়েতে বললাম যে
ইয়েটা আবার কোথায়?
ওই যে সেরিকালচারের সামনে পাহাড়, ওই চায়ের দোকানে দিদি বললো না যান ঘুরে আসেন।
ওই পাহাড় বলিনি। কতদিন ঘুরতে যাইনি বলো তো। শিবুদা আমাকে দিয়ে দিয়েছে চা, এবার চাটা খেয়ে নিই পাহাড়ের দুঃখ ভুলে।
চা থাকলো। তাহলে এখন বললে কেন এখানে? এটা আমি করতেই পারলাম।
পেটাবো ধরে।
বাবা আগস্ট মাস চলে এলো। টেস্ট আমার প্রি টেস্ট আছে, আর
আগস্ট তো কি হয়েছে? হ্যাঁ আর কিছু নেই সেরকম।
আর কিছু না।
পনেরোই আগস্ট আছে আমাদের স্বাধীনতা দিবস, রাখি পূর্ণিমা আছে, জন্মাষ্টমী আছে।
রাখি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইনথ অগস্ট, নাইনথে আছে, ফিফটিন্থ আছে, সিক্সটিন্থ আছে, মাঝে আর কিছু নেই। হাসছিস কেন বাবা হঠাৎ? ও আমার টেস্ট আছে মা, বারো তারিখ আমার ছুটি আছে।
বাবি হাসছে দেখ, হুম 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 করছে।
বারো তারিখ আমার বোধহয় পরীক্ষা নেই না? তার আগের দিন আমার একটা পরীক্ষা আছে, তো দিয়ে বারো তারিখটা আমাকে পড়তে হবে, আমার ছুটি আছে।
মুখটা করছে দেখ।
তুই ওরকম করছিস কেন হঠাৎ?
এই আমার অ্যাভেঞ্জার উলু গানটা কখন আসবে?
কেন?
আজকে মনে হয় চলে আসবে।
যদি না আসে
এলেই বা কি, তোকে তখন আমি দেবো না।
আমি নিয়ে পালিয়ে যাবো।
পালিয়ে যাবো বললেই তার হবে না, নিক্কে করে পালিয়ে যাবি। আমি তো লুকিয়ে রাখবো, ওটা জন্মদিনের গিফট, জন্মদিনেই পাবি।
আমি দেখে নিবো কোথায় লুকিয়েছিস।
আগস্ট মাস পড়ে গেল বাবা।
অতটাই সোজা।
কেউ কেউ
তুই কি গালে ব্লাই ব্লাশ বলছি, হাইলাইটার লাগিয়ে এসেছিস নাকি রে?
দশ বছর মা,
গালটা চকচক চকচক করছে।
না
দশ বছর
এই তো সেদিন নার্সিং হোম থেকে নিয়ে এলাম,
চ্যাং ব্যাং কোলা ব্যাং ছিলি তুই, তুই কোলা ব্যাং ছিলি, দিয়ে তোকে মানুষ করা হয়েছে।
করছিল। আমি এখন খেলবো না টুবান, আমার কাজ আছে।
না
এই এখন আমি কোনো মতেই খেলবো না, আমি রান্না করবো না। কাকা খাবে কি? খুব তো কালকে কাকার কথা চিন্তা করছিলি। আজকে আলু করলা সেদ্ধ আর ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল।
ডাঁটা আলু দিয়ে,
দিদার হাতে খেতে মনে নেই? তুই তো সেই পাঁচ বছর বয়সে লাস্ট গেছিস।
এই হলো ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল।
বহুকাল বাদে মায়ের হাতে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল আর ভাত। দেখো কি মেঘ করেছে। মাকে বললাম মা দাঁড়িয়ে যাও, বৃষ্টি আসছে। মা বললো বৃষ্টি আসার আগেই আমি বাড়ি পৌঁছে যাবো। বেরিয়ে গেল, বেরিয়ে তো গেল, টুকটুক পেতে হবে তো।
দেখলে ওই দুটো প্যাসেঞ্জার পেলো, মাকে আর নিল না, মাকে নামিয়ে দিল। এবারে যা তা, যাক পরের টুকটুকটা মা পেয়ে গেছে।
এই দেখো ঠিক কতটা মেঘ করেছে আমরা বুঝতে পারছো? এখানটা লাইট না জ্বলে ঠিক কতটা অন্ধকার। বৃষ্টিও নেমে গেছে। মোটেই বৃষ্টি থামার আগে মা পৌঁছতে পারবে না। না না ছাদে যাবে, খবরদার আর উচ্চারণ করবি না ওসব। পরীক্ষা সাত দিন বাদে ছাদে যাব। রাগ করে চলে গেছিল, আমাকে বলেছিল খেলবো না। আমি ডাকতে গেলাম, টুবান আয় খেলবি আয়, বললো না আমি এখন পড়াশোনা করবো, আমি এখন খেলবো না। বল, বলিসনি?
না, এক ফোঁটাও বলিনি,
বাবি, এই বাবি বলছি টুবান, সত্যি কথা বল, সত্যি কথা বল, সত্যি কথা বল।
এক ফোঁটাও বলিনি বন্ধুরা, এক ফোঁটাও বলিনি, না এক ফোঁটাও বলিনি।
কি বললি তুই? আমি পড়া করবো এখন।
আমি আমি না, আমি পড়া করবো না, আমি খাচ্ছিলাম, আমি একটু পরে আসছি বলেছি।
উনো কার্ডগুলো কে নিয়ে চলে গেছিল? টুবান তুই এরকম কথা ঘোরাচ্ছিস কেন?
কেন?
ঘোরাচ্ছিস সেটাই তো জিজ্ঞেস করছি, কেন?
না আমি কিচ্ছু করিনি, এখন তাফাল কাট চুপচাপ।
হ্যাঁ এখন সাফল কার্ড চুপচাপ। আর আমাকে বলতে এসছে যে আমি এখন পড়া করব, হাতে কার্ড নিয়ে, মানে খেলতে খেলতে উঠে এসছে বাবানের সাথে। তুম কে হামকো উল্লু সমঝতি, আমি উল্লু নেহি হতি, বুঝলি?
কি হলো রে? ওদিকে চিৎকার কেন? কি হয়েছে রে? বাবি চেঁচাচ্ছে কেন?
আরে ওখানে কাদা হয়ে গেছে জলে।
কাদা কোথায়?
কাদা নয়, জল ওখানে আছে।
তুই গেছিস কেন জলে?
আমি যাইনি ওখানে, আমি একটু গেছিলাম রেলিংয়ে কাদায়।
ও তুই যাসনি, তুই একটু গেছিলি।
আরে এতগুলো পার্সেল
হ্যাঁ এসেছে, আনবক্সিং হবে।
কেন? আমার কিছু তো একটা মনে হচ্ছে।
তোর উনো কার্ডটা আসেনি বাবা, আমি এলে দেব। চারটে পনেরো, আমি এবার বেরোবো জিমে। কোথায় যাচ্ছিস? বেরিয়েছিস কেন খেলতে?
হ্যাঁ ওই
কে রে?
ওরে ও
হ্যাঁ
গায়া খতম।
জ্বালা। চলো, আমি আর বৌদি আজকে একসঙ্গে ঢুকেছি, আজকে তৃপ্তি আসেনি।
কই গো, লাইট জ্বলছে না যে?
জ্বলছে না? মারো ধাক্কা মারো ওটা একবার।
কই?
হচ্ছে না?
হ্যাঁ হয়েছে।
রোজকার মতোই ওয়ার্কআউট কমপ্লিট করে আমি চলে এলাম বাড়ি। আর টুকটুক পেতে কোনো সমস্যা হয়নি, একা থাকলে টুকটুক পেতে একটু সমস্যা হয়, কিন্তু আজকে হয়নি। আর এই টুকটুক ভাড়ার জন্যই তো সৌভিককে মিষ্টির দোকানটা করতে হয়েছে। টুবান তো সেরকমই বললো বলো। আর দেখো ঠাকুর তৈরি হচ্ছে, পরে গিয়ে সামনে থেকে দেখাবো।
উঠেছ? চলো চা খাই, আমি এসে গেছি। ওরে বাবা,
চা নিয়ে বসে গেছি।
ওই যে বাবি দেবী, বাবি দেবী, বাবি দেবী বলি আমি সবাইকে, বাবি আমাকে একটা চিপস আনতে বলেছিল, জিম থেকে ফেরার পথে আমি আনতে ভুলে গেছি। হ্যাঁ আমি বের করে দিচ্ছি ওটা মা। কি জানি আস্তে আস্তে চলেই গেল,
ও কোনো শোরুম উদ্বোধন হবে।
বেরিয়ে আস্তে আস্তে চলেই গেল। নটা পনেরো বাজে। টুবান যে কতবার এলো, টুবান যে কতবার এলো। সুইটি আমার পার্সেলটা এসেছে, ওরা সে অ্যাডভেঞ্চার, এই অ্যাডভেঞ্চার বলছি, ওরা সে অ্যাভেঞ্জার উনো কার্ড নেবে বলেছে, সেটা আমি অনলাইনে অর্ডার করেছি, এমনি দোকানে পাওয়া যাচ্ছে না। সেই থেকে এলো, ওটা এলো। কি গো মা,
এই যে নিয়ে এলাম,
কি? দাঁড়াও দেখতে পাচ্ছি না, আসো আইয়ে।
একটু সুজির পায়েস করলাম।
সুজির পায়েস খাবো এখন?
দেখ একটুখানি খেয়ে দেখ।
তুমি আরো পাতলা পাতলা করো যে।
পাতলা পাতলাই তো করেছি আমি, জমে একদম সঙ্গে সঙ্গে জমে গেল।
যা যা, তুমি খাবে এটা মা?
হ্যাঁ খাবো ওই হ্যাঁ খাবো।
হ্যাঁ হ্যাঁ খাই, এতটা খাবো।
দেখ দেখ আগে খেয়ে কেমন লাগে আবার।
তোমার বানানো কোনো পায়েস কখনো খারাপ হয় না, খুব সুন্দর।
আমার নাতনি খেতে চেয়েছে পায়েস, কিন্তু এখন তো করা যাবে না।
না করার কি আছে, পরীক্ষার পর পরীক্ষা ওদের চলতেই থাকবে, সারা জীবন পরীক্ষা, তোমার যেদিন ইচ্ছা করে ফেলো।
হ্যাঁ, একটুখানি করে ফেলবো একদিন।
বাবি একটু পায়েস খেতে চাইছে।
একটা
আর তোমার ছেলের জন্মদিনও তো এগিয়ে আসছে,
এগিয়ে আসতে দেরি আছে তাও।
এক মাস দেরি আছে। বাবি খেতে চেয়েছে, ঠাম্মা একটু পায়েস করো তো, সিমুইয়ের পায়েস না, চালের পায়েস। এই যে এখন বাজছে সাড়ে নটা, বাবি তো পড়ছে, বাবির পরীক্ষা এগিয়ে আসছে, পড়াশোনার চাপ আরও বাড়ছে। আমি এখন যেটা করবো সেটা হচ্ছে আমি একটু ওয়ার্ড্রোবটা গোছাবো। ওয়ার্ড্রোব মানে আমার কুর্তির সেলফটা একটা একটা করে একটু একটু করে এবার গোছাতে হবে। পুজো আসছে, নতুন জিনিসের জায়গা করতে হবে। আমার তো স্টোরেজ এটুকুই। এই দেখো, এই দেখো, আমি এখন খেলবো না, আমি আলমারি গোছাবো। আয় এদিকে আয়। খেলবো না তো কি আছে, আয় একটু হেল্প করবি, আয় না একটু দুটো ভাঁজ করে দিবি জামা কাপড়, আয় না। দাঁড়িয়ে আছে কিন্তু, হ্যাঁ দরজাটা হাফ খোলা। তো এই এটুকুর মধ্যে তো আমাকে আবার নতুনগুলোও গুছিয়ে রাখতে হবে, তাহলে একটুখানি গুছিয়ে জায়গা বের করে নি। চলো। ও কোথায় গেল, কোথায় গেল গো মা টুবান? উনো খেলিনি তাই। এখন আমার উনো খেললে হবে না, এই কাজগুলো আমার করাই হচ্ছে না, পেন্ডিং থেকে যাচ্ছে। চলো চলোটা তৃপ্তির মতো কেউ পারে না, তাও আমি চেষ্টা করলাম। চলো ওই যে, ওই যে গোছাবো আমি আলমারি, গোছাবো? হ্যাঁ গোছাবো আমি আলমারি বাবা, গোছাতে দেবে?
হ্যাঁ। হুম।
গোছাবো?
হুম।
বস এখানে, জামা কাপড় ভাঁজ করবি, আয়। সব ছড়ানো ছিটানো, কি পারবো না পারবো না বলে কিছু হয় না।
আমি পারবো না।
চল চল, পালিয়ে গেল, তুই যাবি না। এটাকে ধরেছি, এ তো ভালো ছেলে, তো পালাতেও পারবে না, ওকে ধরে রাখলেও ধরেই থেকে যাবে। ভাঁজ করবি আমার সাথে জামা কাপড়? হ্যাঁ না বললো, যা। এটা হচ্ছে সোনা ছেলে, ভালো ছেলে, যা। জন্মদিনের যে লিস্টটা আমাকে দিয়েছিল সেই লিস্টটা টুবান হারিয়ে ফেলেছে। এবার আমাকে একবার লিস্টটা দেখা না, আমি তো ছবি তুলে রেখেছি, লিস্টটা আমাকে দিয়ে যায় না, আমাকে কেন দিল না? বললো তুই হারিয়ে ফেলতে পারিস, যে নিজেরাই হারিয়ে ফেলেছে। এবার আমি ছবি তুলে রেখেছিলাম, কি লিখেছে নিজেরাই ভুলে গেছে। দিয়ে বলছে চ দোস্ত একটু দেখে আসি কি কি লেখা ছিল। উনো কার্ডটা তো আমি অর্ডার করেছি, এবার অ্যাভেঞ্জার যে কাপটা চেয়েছে সেটাও অনলাইনেই অর্ডার করবো। ভাবছি এটা এলে তো ওটা অর্ডার হবে, ওটা আসছে না কেন? খেতে বস, খেতে বস। কটা বাজে বলতো? এগারোটা পাঁচ। আর আমার গোছ গাছ হয়ে গেছে, এই কুর্তিগুলো বাতিল করেছি প্রাণে ধরে। ড্রেসিং টেবিলটাও গুছিয়েছে, দেখো কোন কোন আইলাইনারগুলো এখনো আছে সেগুলো হাতে দেখছিলাম।
মুখেও দেখেছিল, সেটা তুলতে বাধ্য হয়েছে, এমন উইংস এনেছিল।
চলো এবার আমরা খেতে বসি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
বাবা টাটা।
এক্স।